আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা হচ্ছে হানিফ মেয়র ফ্লাইওভার। আমি আসলে অফিস শেষ করে বাসায় যাচ্ছি, তাই ভাবলাম একটু ভিডিও করি। আচ্ছা দেখি সামনে একটা বাইক দাঁড়ানো, দেখি কি অবস্থা।
এই কি হয়েছে ভাই?
গাড়ির সমস্যা ভাই।
আমি স্টার্ট বন্ধ আছে।
তেল আছে
নাম্বারটা বলেন ভাই,
আপনার? ফ্লাইওভার নিচে, আপনি ফ্লাইওভারে চলে যান, এখান থেকে চলে সামনে নেমে এ হয়ে যান।
আচ্ছা, আমাকে একটু লিফট দেওয়া যাবে দাদা প্লিজ? আপনার ওই ব্রিজ পর্যন্ত আমাকে একটু আমার লিফট দেওয়া যাবে?
জি জি, আসেন। আচ্ছা ওকে আমি ধাক্কা দিয়ে দিচ্ছি।
আমাকে আমাকে একটু লিফট দেওয়া যাবে কিনা? আমার একটু আর্লি আপনার যাওয়ার দরকার।
আপনি কোথায় যাবেন?
আমি যাবো আপনার আবদুল্লাপুর।
আবদুল্লাপুর যাবেন? আর্লি যাওয়ার দরকার।
হ্যাঁ,
আসেন
আবদুল্লাপুর, আপনার ইয়ে আবদুল্লাপুর, আপনার কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
আসেন, আর আপনি উঠেন, আমি ধাক্কা দিয়ে দিচ্ছি, আপনি
পেমেন্টটা দিয়ে দিই ভাই, পেমেন্টটা দিয়ে দিই। বলেন নাম্বারটা বলেন ভাই। Nine four three double seven five four zero eight three.
Three double seven four four zero
ঠিক আছে, এটা কত আছে? আঠাশশো।
এই উঠেন উঠেন।
কি একটা মুসিবত।
আচ্ছা আগে নামেন, ফ্লাইওভারতে নামেন, একটু বড় জ্যাম লাগবে, অনেক ইয়ে হবে। আপনি নিউট্রালে গাড়ি রাখেন, নিউট্রালে রাখেন। হ্যাঁ না না, আপনি নিউট্রাল রাখেন।
কি একটা বছর ভাই,
আপনি বামে চাপান, ডানে আসেন কেন আপনি?
আপনি বাবা দেখেন তাহলে হবে।
এখান থেকে নামতে পারবেন, ঠিক আছে? এখান থেকে নেমে আপনি তারপরে দেখেন গাড়ি কি হয়েছে।
আমি পেমেন্ট কিন্তু আপনার দিয়ে দিচ্ছি, লাগেজ কিন্তু আমি নেই। হ্যাঁ,
ভাই আমি তো আর যাবো না,
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। ঠিক আছে, thank you.
ভালো থাকেন ভাই।
অবশেষে বাইকে বাইক গন্তব্যে নামিয়ে দিলাম।